আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে আপনাদের মাঝে IHT MATS দুই হাজার চব্বিশ ভর্তি পরীক্ষায় পরীক্ষার ভর্তি যোগ্যতা, জিপিএ এবং এসএসসি পাশের সাল নিয়ে কথা বলবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আচ্ছা, IHT MATS ভর্তি পরীক্ষার যে ভর্তি যোগ্যতা আছে এটা নিয়ে আমি কথা বলি প্রথমে। তো এসএসসি বিজ্ঞান বিভাগ থাকতে হবে এবং অবশ্যই আপনাকে জীববিজ্ঞান থাকতে হবে, ঠিক আছে। অনেকেই টেকনিক্যাল থেকে বিজ্ঞান বিভাগে পাশ করে কিন্তু তাদের জীববিজ্ঞান থাকে না, তারা কিন্তু আবেদন করতে পারবে না। আপনার জীববিজ্ঞান থাকতে হবে, আপনার ফোর্থ সাবজেক্ট বা মেইন সাবজেক্ট যে কোনো একটাতে আপনার জীববিজ্ঞান থাকতে হবে, ঠিক আছে। তারপর আপনার জিপিএ ন্যূনতম টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে, ঠিক আছে। এবং এসএসসি পাশের বছর আপনার দুই হাজার বিশ থেকে দুই হাজার চব্বিশ এর মধ্যে যারা পাশ করছে তারাই শুধু IHT MATS ভর্তি পরীক্ষার আবেদন করতে পারবে দুই হাজার চব্বিশে, ঠিক আছে। দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার চব্বিশ সালের মধ্যে যারা এসএসসি পাশ করছে তারা আবেদন করতে পারবে, ঠিক আছে। এসএসসি পাশ করার পর আপন করার পর পাঁচ বছর পর্যন্ত আইএসটি ম্যাটসের যে ভর্তি পরীক্ষার আবেদন করা যায়, ঠিক আছে। দুই হাজার চব্বিশ সেশনের আইএসটির অনলাইন আবেদন চলমান রয়েছে, ঠিক আছে। অনলাইনে আবেদন চলমান রয়েছে। আপনারা যারা আবেদন করতে চান নির্ভুলভাবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আর একটা কথা যে কিছুদিন পরে আমাদের IHT MATS ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ছাব্বিশ জুলাই দুই হাজার চব্বিশ। তো যারা IHT MATS ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করছেন, শেষ সময়ে ভর্তি যুদ্ধের সেরা প্রস্তুতি নিতে কর্নিয়া ভর্তি গাইডটি অর্ডার করে ফেলতে পারেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। বইয়ের মূল্য চারশো বিশ টাকা, ডেলিভারি চার্জ একশো টাকা। তো অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ একশো টাকা অগ্রিম দিতে হবে, বাকি টাকা বই হাতে পাওয়ার পর, ঠিক আছে। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এটাই আমাদের বিকাশ নাম্বার।
তো আমি বিকাশ নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি মুখে বলতেছি, zero one eight double six one three seven four seven four, ঠিক আছে? এই নাম্বারে একশো টাকা পাঠিয়ে, তো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিয়ে লাস্ট নাম্বার বলবেন এবং আপনার নাম, Mobile number, জেলা, থানা, আপনার এলাকার নাম বললে আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার কাছে হোম ডেলিভারি পাঠিয়ে দেব, ঠিক আছে? দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। আর যারা আমার এর এই ইউটিউব চ্যানেলটিতে নতুন ভিডিও দেখছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। IHT MATS-এর সকল তথ্য আমাদের ইউটিউব চ্যানেলটিতে পেয়ে যাবেন, ঠিক আছে? যারা IHT MATS-এর সকল আপডেট পেতে চাচ্ছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে দিবেন, যাতে আমরা ভিডিও আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।